প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। ১.৫ মৌলিক ও যৌগিক সংখ্যা। নিচে কয়েকটি সংখ্যার গুণনীয়ক লেখা হল। সংখ্যা গুণনীয়ক ২ ১ ২, ৫ ১ ৫, ১৩ ১ ১৩। লক্ষ্য করি ২, ৫ ও ১৩ এর গুণনীয়ক কেবল ১ এবং ওই সংখ্যাটি। এই ধরনের সংখ্যাগুলো মৌলিক সংখ্যা। সংখ্যা গুণনীয়ক ৬ ১ ২ ৩ ৬, ৯ ১ ৩ ৯, ১২ ১ ২ ৩ ৪ ৬ ১২। আবার ৬, ৯ এবং ১২ এর গুণনীয়ক ১ এবং ওই সংখ্যা ছাড়াও এক বা একাধিক সংখ্যা আছে। এই ধরনের সংখ্যাগুলো যৌগিক সংখ্যা। ১.৬ সহমৌলিক সংখ্যা। ৮ এবং ১৫ দুইটি স্বাভাবিক সংখ্যা। এখানে ৮ সমান ১ গুণ ২ গুণ ২ গুণ ২ এবং ১৫ সমান ১ গুণ ৩ গুণ ৫। লক্ষ্য করি ৮ এর গুণনীয়কগুলো ১, ২, ৪, ৮ এবং ১৫ এর গুণনীয়কগুলো ১, ৩, ৫, ১৫। দেখা যাচ্ছে ৮ এবং ১৫ এর মধ্যে ১ ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই। তাই ৮ এবং ১৫ সংখ্যাদ্বয় পরস্পর সহমৌলিক। আবার ১০, ২১ ও ১৪৩ এর মধ্যে ১ ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই। অতএব সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক। দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু ১ হলে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক। কাজ ১। দুই অঙ্কবিশিষ্ট ১০টি মৌলিক সংখ্যা লেখো। দুই অঙ্কবিশিষ্ট ১০টি মৌলিক সংখ্যা হল ১, ১১, ২, ১৩, ৩, ১৭, ৪, ১৯, ৫, ২৩, ৬, ২৯, ৭, ৩১, ৮, ৩৭, ৯, ৪১, ১০, ৪৩। এগুলো প্রত্যেকটির গুণনীয়ক শুধু ১ এবং সংখ্যাটি নিজে। তাই সবগুলোই মৌলিক সংখ্যা। ২। ১০১ থেকে ১৫০ পর্যন্ত সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা নির্ণয় করো। ১০১ থেকে ১৫০ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হল ১০১, ১০৩, ১০৭, ১০৯, ১১৩, ১২৭, ১৩১, ১৩৭, ১৩৯, ১৪৯। অতএব ১০১ মাইনাস ১৫০-এর মধ্যে মোট ১০টি মৌলিক সংখ্যা আছে। ৩। নিচের জোড়া সংখ্যাগুলোর কোনগুলো সহমৌলিক নির্ণয় করো। ক ১৬, ২৮, খ ২৭, ৩৮, গ ৩১, ৪৩, ঘ ২১০, ১৪৩।
নিচে প্রতিটি জোড়া সংখ্যার সহমৌলিক হওয়া না হওয়া নির্ণয় করা হল। ক ১৬ ও ২৮, ১৬ এর গুণনীয়ক ১, ২, ৪, ৮, ১৬, ২৮ এর গুণনীয়ক ১, ২, ৪, ৭, ১৪, ২৮ সাধারণ গুণনীয়ক ১, ২, ৪। সহমৌলিক নয়। খ ২৭ ও ৩৮, ২৭ এর গুণনীয়ক ১, ৩, ৯, ২৭, ৩৮ এর গুণনীয়ক ১, ২, ১৯, ৩৮ সাধারণ গুণনীয়ক শুধু এক সহমৌলিক। গ ৩১ ও ৪৩, ৩১ এর গুণনীয়ক ১, ৩১, ৪৩ এর গুণনীয়ক ১, ৪৩ সাধারণ গুণনীয়ক শুধু এক সহমৌলিক। ঘ ২১০ ও ১৪৩, ২১০ সমান ২ গুণ ৩ গুণ ৫ গুণ ৭, ১৪৩ সমান ১১ গুণ ১৩ সাধারণ গুণনীয়ক শুধু এক সহমৌলিক। উপসংহার: সহমৌলিক জোড়া হল খ ২৭ ও ৩৮, গ ৩১ ও ৪৩, ঘ ২১০ ও ১৪৩। ১.৭ বিভাজ্যতা। ২ দ্বারা বিভাজ্য। ২ এর কয়েকটি গুণিতক লিখে পাই। ২ গুণ ০ সমান ০, ২ গুণ ১ সমান ২, ২ গুণ ২ সমান ৪, ২ গুণ ৩ সমান ৬, ২ গুণ ৪ সমান ৮, ২ গুণ ৫ সমান ১০, ২ গুণ ৬ সমান ১২, ২ গুণ ৭ সমান ১৪, ২ গুণ ৮ সমান ১৬, ২ গুণ ৯ সমান ১৮ ইত্যাদি। গুণফলের প্রক্রিয়া লক্ষ্য করি। যে কোনো সংখ্যাকে ২ দ্বারা গুণ করলে গুণফলের একক স্থানীয় অঙ্কটি হবে ০, ২, ৪, ৬ বা ৮। সুতরাং কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক ০, ২, ৪, ৬ বা ৮ হলে সংখ্যাটি ২ দ্বারা বিভাজ্য হবে। এরূপ সংখ্যাকে আমরা জোড় সংখ্যা বলে জানি। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি ০, ০ অথবা জোড় সংখ্যা হলে প্রদত্ত সংখ্যাটি ২ দ্বারা বিভাজ্য হবে। ৪ দ্বারা বিভাজ্য। ৩৫১২কে স্থানীয় মানে লিখলে হয় ৩৫১২ সমান ৩০০০ যোগ ৫০০ যোগ ১০ যোগ ২। এখানে ১০ ৪ দ্বারা বিভাজ্য নয়, কিন্তু দশকের বামদিকের যে কোনো অঙ্কের স্থানীয় মান ৪ দ্বারা বিভাজ্য। আবার ৩৫১২ সমান ৩০০০ যোগ ৫০০ যোগ ১২। এখানে ১২ ৪ দ্বারা বিভাজ্য। সুতরাং ৩৫১২ সংখ্যাটি ৪ দ্বারা বিভাজ্য। অর্থাৎ একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যাটি ৪ দ্বারা বিভাজ্য হওয়ায় সংখ্যাটি ৪ দ্বারা বিভাজ্য।
কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা ৪ দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি ৪ দ্বারা বিভাজ্য হবে। আবার একক ও দশক উভয় স্থানের অঙ্ক শূন্য হলে সংখ্যাটি ৪ দ্বারা বিভাজ্য হবে। ৫ দ্বারা বিভাজ্য। ৫ এর কয়েকটি গুণিতক লিখি। ৫ গুণ ০ সমান ০, ৫ গুণ ১ সমান ৫, ৫ গুণ ২ সমান ১০, ৫ গুণ ৩ সমান ১৫, ৫ গুণ ৪ সমান ২০, ৫ গুণ ৫ সমান ২৫, ৫ গুণ ৬ সমান ৩০, ৫ গুণ ৭ সমান ৩৫, ৫ গুণ ৮ সমান ৪০, ৫ গুণ ৯ সমান ৪৫ ইত্যাদি। গুণফলের প্রক্রিয়া লক্ষ্য করে দেখি যে কোনো সংখ্যাকে ৫ দিয়ে গুণ করলে গুণফলের একক স্থানীয় অঙ্কটি হবে ০ বা ৫। সুতরাং একক স্থানে ০ বা ৫ অঙ্কযুক্ত সংখ্যা ৫ দ্বারা বিভাজ্য হবে। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক ০ বা ৫ হলে সংখ্যাটি ৫ দ্বারা বিভাজ্য হবে। ৩ দ্বারা বিভাজ্য। ১, ৪, ৭, ৭ এর স্থানীয় মান সমান ৭। ৪ এর স্থানীয় মান সমান ৪০ সমান ৩৬ যোগ ৪ সমান ৩ গুণ ৩ গুণ ৪ যোগ ৪। ১ এর স্থানীয় মান সমান ১০০ সমান ৯৯ যোগ ১ সমান ৩ গুণ ৩ গুণ ১১ যোগ ১। এখানে ৩ গুণ ৩ গুণ ৪ এবং ৩ গুণ ৩ গুণ ১১ সংখ্যাগুলো ৩ দ্বারা বিভাজ্য এবং একক, দশক ও শতক স্থানীয় অঙ্কগুলোর যোগফল সমান ১ যোগ ৪ যোগ ৭ সমান ১২, যা ৩ দ্বারা বিভাজ্য। সুতরাং ১৪৭ সংখ্যাটি ৩ দ্বারা বিভাজ্য। আবার ১৪৮ সংখ্যাটি বিবেচনা করি। ১, ৪, ৮। ৮ এর স্থানীয় মান সমান ৮। ৪ এর স্থানীয় মান সমান ৪০ সমান ৩৬ যোগ ৪ সমান ৩ গুণ ৩ গুণ ৪ যোগ ৪। ১ এর স্থানীয় মান সমান ১০০ সমান ৯৯ যোগ ১ সমান ৩ গুণ ৩ গুণ ১১ যোগ ১। এখানে ৩ গুণ ৩ গুণ ৪ এবং ৩ গুণ ৩ গুণ ১১ সংখ্যাগুলো ৩ দ্বারা বিভাজ্য, কিন্তু একক, দশক ও শতক স্থানীয় অঙ্কগুলোর যোগফল সমান ১ যোগ ৪ যোগ ৮ সমান ১৩, যা ৩ দ্বারা বিভাজ্য নয়। সুতরাং ১৪৮ সংখ্যাটি ৩ দ্বারা বিভাজ্য নয়। কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল ৩ দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি ৩ দ্বারা বিভাজ্য হবে। ৬ দ্বারা বিভাজ্য। কোনো সংখ্যা ২ এবং ৩ দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি ৬ দ্বারাও বিভাজ্য হবে। ৯ দ্বারা বিভাজ্য। ৩৭৮ সংখ্যাটি বিবেচনা করি। ৩, ৭, ৮। ৮ এর স্থানীয় মান সমান ৮। ৭ এর স্থানীয় মান সমান ৭০ সমান ৬৩ যোগ ৭ সমান ৭ গুণ ৯ যোগ ৭।
3 এর স্থানীয় মান সমান 300 সমান 297 যোগ 3 সমান 33 গুণ 9 যোগ 3। এখানে 7 গুণ 9 ও 33 গুণ 9 প্রত্যেকে 9 দ্বারা বিভাজ্য এবং একক, দশক ও শতক স্থানীয় অঙ্কগুলোর যোগফল সমান 3 যোগ 7 যোগ 8 সমান 18, যা 9 দ্বারা বিভাজ্য। ফলে 378 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে প্রদত্ত সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। কাজ ১। 3 বা 4 বা 5 অঙ্কবিশিষ্ট 3 ও 9 দ্বারা বিভাজ্য সংখ্যা লেখো। সমাধান। নিচে 3 ও 9 দ্বারা বিভাজ্য 3, 4 ও 5 অঙ্কবিশিষ্ট কিছু সংখ্যা লেখা হল। 3 অঙ্কবিশিষ্ট সংখ্যা 108, অঙ্কের যোগফল সমান 1 যোগ 0 যোগ 8 সমান 9। 180, অঙ্কের যোগফল সমান 1 যোগ 8 যোগ 0 সমান 9। 360, অঙ্কের যোগফল সমান 3 যোগ 6 যোগ 0 সমান 9। 4 অঙ্কবিশিষ্ট সংখ্যা 1080, অঙ্কের যোগফল সমান 1 যোগ 0 যোগ 8 যোগ 0 সমান 9। 1260, অঙ্কের যোগফল সমান 1 যোগ 2 যোগ 6 যোগ 0 সমান 9। 2340, অঙ্কের যোগফল সমান 2 যোগ 3 যোগ 4 যোগ 0 সমান 9। 5 অঙ্কবিশিষ্ট সংখ্যা 10,800, অঙ্কের যোগফল সমান 1 যোগ 0 যোগ 8 যোগ 0 যোগ 0 সমান 9। 18,000, অঙ্কের যোগফল সমান 1 যোগ 8 যোগ 0 যোগ 0 যোগ 0 সমান 9। 36,000, অঙ্কের যোগফল সমান 3 যোগ 6 যোগ 0 যোগ 0 যোগ 0 সমান 9। যেহেতু প্রতিটি সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য, তাই সংখ্যাগুলো 3 ও 9 উভয় দ্বারা বিভাজ্য। উদাহরণ ১। জাওয়াদকে এক অঙ্কের ৬টি সংখ্যা লিখতে বলায় সে 2, 0, 3, 8, 7 ও 4 লিখল। জাওয়াদকে 475 সাদা বর্গাকার বোতাম 2 লিখে বলল এমন কিছু অঙ্ক, যা সাদা বর্গাকার বোতাম চিহ্নিত স্থানে বসালে প্রতিক্ষেত্রে গঠিত সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হয়। ক. জাওয়াদের লেখা সংখ্যাগুলো থেকে মৌলিক সংখ্যাগুলো আলাদা করে সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা হওয়ার কারণ লিখো। খ. দেখাও যে জাওয়াদের লেখা অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল 9 দ্বারা বিভাজ্য।
গ. সাদা বর্গাকার বোতাম চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসবে তা নির্ণয় করো। সমাধান। ক. জাওয়াদের লেখা অঙ্কগুলো হল ২, ০, ৩, ৮, ৭ ও ৪। এদের মধ্যে মৌলিক সংখ্যা ২, ৩, ৭, কারণ ২ সমান ১ গুণ ২, ৩ সমান ১ গুণ ৩, ৭ সমান ১ গুণ ৭। অর্থাৎ ২, ৩, ৭ এর গুণনীয়ক ১ এবং ওই সংখ্যাটি। খ. জাওয়াদের লেখা অঙ্কগুলো হল ২, ০, ৩, ৮, ৭ ও ৪। এখানে ৮ এর থেকে বড় ৭ এর থেকে বড় ৪ এর থেকে বড় ৩ এর থেকে বড় ২ এর থেকে বড় ০। অতএব ২, ০, ৩, ৮, ৭ ও ৪ এর দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটি ৮,৭৪,৩২০ এবং ক্ষুদ্রতম সংখ্যা সমান ২,০৩,৪৭৮। এখন গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল সমান ৮৭৪৩২০ ২০৩৪৭৮ সমান ৬,৭০,৮৪২। আবার ৬,৭০,৮৪২ সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল সমান ৬ যোগ ৭ যোগ ০ যোগ ৮ যোগ ৪ যোগ ২ সমান ২৭, যা ৯ দ্বারা বিভাজ্য। সুতরাং গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল ৯ দ্বারা বিভাজ্য। দেখানো হল। গ. ৪৭৫ সাদা বর্গাকার বোতাম ২ এ ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল সমান ৪ যোগ ৭ যোগ ৫ যোগ ২ সমান ১৮, যা ৩ দ্বারা বিভাজ্য। অতএব সাদা বর্গাকার বোতামের স্থানে ০ বসালে সংখ্যাটি ৩ দ্বারা বিভাজ্য হবে। অঙ্কগুলো যোগফলের সাথে ৩ যোগ করলে হয় ১৮ যোগ ৩ সমান ২১, যা ৩ দ্বারা বিভাজ্য। অতএব সাদা বর্গাকার বোতামের স্থলে ৩ বসালে গঠিত সংখ্যা ৩ দ্বারা বিভাজ্য। একইভাবে ১৮ যোগ ৬ সমান ২৪, যা ৩ দ্বারা বিভাজ্য। ১৮ যোগ ৯ সমান ২৭, যা ৩ দ্বারা বিভাজ্য। সুতরাং সাদা বর্গাকার বোতামের স্থলে ৬ ও ৯ এর যে কোনটি বসালেও গঠিত সংখ্যা ৩ দ্বারা বিভাজ্য হবে। অতএব সাদা বর্গাকার বোতামের স্থানে ০, ৩, ৬, ৯ অঙ্কগুলোর যে কোনোটি বসালে প্রতিক্ষেত্রে গঠিত সংখ্যা ৩ দ্বারা বিভাজ্য হবে। অনুশীলনী ১, ২, ১। ৩০ থেকে ৭০ এর মধ্যকার মৌলিক সংখ্যাগুলো লেখো। সমাধান। ৩০ থেকে ৭০ এর মধ্যকার মৌলিক সংখ্যাগুলো হল ৩১, ৩৭, ৪১, ৪৩, ৪৭, ৫৩, ৫৯, ৬১, ৬৭। এগুলোর প্রত্যেকটির গুণনীয়ক কেবল ১ ও সংখ্যাটি নিজে, তাই এগুলো মৌলিক সংখ্যা।
২. সহমৌলিক জোড়া নির্ণয় করো। ক ২৭, ৫৪, খ ৬৩, ৯১, গ ১৮৯, ২১০, ঘ ৫২, ৯৭। নিচে প্রতিটি জোড়া সংখ্যার সহমৌলিক হওয়া না হওয়া নির্ণয় করা হল। সমাধান। ক ২৭ ও ৫৪। ২৭ সমান ৩ গুণ ৩ গুণ ৩, ৫৪ সমান ২ গুণ ৩ গুণ ৩ গুণ ৩, সাধারণ গুণনীয়ক ৩, সহমৌলিক নয়। খ ৬৩ ও ৯১, ৬৩ সমান ৩ গুণ ৩ গুণ ৭, ৯১ সমান ৭ গুণ ১৩, সাধারণ গুণনীয়ক ৭, সহমৌলিক নয়। গ ১৮৯ ও ২১০। ১৮৯ সমান ৩ গুণ ৩ গুণ ৩ গুণ ৭, ২১০ সমান ২ গুণ ৩ গুণ ৫ গুণ ৭, সাধারণ গুণনীয়ক ৩, ৭, সহমৌলিক নয়। ঘ ৫২ ও ৯৭, ৫২ সমান ২ গুণ ২ গুণ ১৩, ৯৭ সমান ১ গুণ ৯৭, মৌলিক সংখ্যা, সাধারণ গুণনীয়ক শুধু এক সহমৌলিক। উপসংহার। সহমৌলিক জোড়া হল ঘ ৫২ ও ৯৭। ৩। নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য? ক ৩ দিয়ে ৫৪৫, ৬৭৭৪, ৮৫৩৫। সমাধান। ৩ দিয়ে বিভাজ্য। নিয়ম। অঙ্কগুলোর যোগফল ৩ দ্বারা বিভাজ্য হলে সংখ্যা ৩ দ্বারা বিভাজ্য। ৫৪৫, ৫ যোগ ৪ যোগ ৫ সমান ১৪ ক্রস মার্ক। ৬৭৭৪, ৬ যোগ ৭ যোগ ৭ যোগ ৪ সমান ২৪ চেক মার্ক। ৮৫৩৫, ৮ যোগ ৫ যোগ ৩ যোগ ৫ সমান ২১ চেক মার্ক। উত্তর ৬৭৭৪, ৮৫৩৫। খ ৪ দিয়ে ৮৫৪২, ২১৮৪, ৫২৭৪। সমাধান। ৪ দিয়ে বিভাজ্য। নিয়ম। একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা ৪ দ্বারা বিভাজ্য হলে ৮৫৪২, শেষ দুই অঙ্ক ৪২, ৪ দ্বারা বিভাজ্য ৯ ক্রস মার্ক। ২১৮৪, শেষ দুই অঙ্ক ৮৪, ৪ দ্বারা বিভাজ্য চেক মার্ক। ৫২৭৪, শেষ দুই অঙ্ক ৭৪, ৪ দ্বারা বিভাজ্য ৯ ক্রস মার্ক। উত্তর ২১৮৪। গ ৬ দিয়ে ২১৮৪, ১০৭৪, ৭৮৩২। সমাধান। ৬ দিয়ে বিভাজ্য। নিয়ম। ২ ও ৩ উভয় দ্বারা বিভাজ্য হতে হবে। ২১৮৪, জোড় সংখ্যা চেক মার্ক। অঙ্কের যোগফল ২ যোগ ১ যোগ ৮ যোগ ৪ সমান ১৫, ৩ দ্বারা বিভাজ্য চেক মার্ক।
1074 জোড় সংখ্যা চেক মার্ক, অঙ্কের যোগফল 12, 3 দ্বারা বিভাজ্য চেক মার্ক। 7832 জোড় সংখ্যা চেক মার্ক, অঙ্কের যোগফল 20, 3 দ্বারা বিভাজ্য 9 ক্রস মার্ক। উত্তর 2184, 1074। ঘ 9 দিয়ে 5075, 1737, 2193। সমাধান। নিয়ম: অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে 5075, 5 যোগ 0 যোগ 7 যোগ 5 সমান 17 ক্রস মার্ক। 1737, 1 যোগ 7 যোগ 3 যোগ 7 সমান 18 চেক মার্ক। 2193, 2 যোগ 1 যোগ 9 যোগ 3 সমান 15 ক্রস মার্ক। উত্তর 1737। 4। নিচের সাদা বর্গাকার বোতাম চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে? ক. 5 সাদা বর্গাকার বোতাম 4723। সমাধান। অঙ্কগুলোর যোগফল সাদা বর্গাকার বোতাম ছাড়া সমান 5 যোগ 4 যোগ 7 যোগ 2 যোগ 3 সমান 21। 21কে 9 দ্বারা বিভাজ্য করতে হলে যোগ করতে হবে 6, সুতরাং সাদা বর্গাকার বোতাম সমান 6। খ. 812 সাদা বর্গাকার বোতাম 74। সমাধান। অঙ্কগুলোর যোগফল সাদা বর্গাকার বোতাম ছাড়া সমান 8 যোগ 1 যোগ 2 যোগ 7 যোগ 4 সমান 22। 22কে 9 দ্বারা বিভাজ্য করতে হলে যোগ করতে হবে 5, সুতরাং সাদা বর্গাকার বোতাম সমান 5। গ. সাদা বর্গাকার বোতাম 41578। সমাধান। অঙ্কগুলোর যোগফল সাদা বর্গাকার বোতাম ছাড়া সমান 4 যোগ 1 যোগ 5 যোগ 7 যোগ 8 সমান 25। 25কে 9 দ্বারা বিভাজ্য করতে হলে যোগ করতে হবে 2, সুতরাং সাদা বর্গাকার বোতাম সমান 2। ঘ. 5742 সাদা বর্গাকার বোতাম। সমাধান। অঙ্কগুলোর যোগফল সাদা বর্গাকার বোতাম সমান 2। ঘ. 5742 সাদা বর্গাকার বোতাম। সমাধান। অঙ্কগুলোর যোগফল সাদা বর্গাকার বোতাম ছাড়া সমান 5 যোগ 7 যোগ 4 যোগ 2 সমান 18। 18 নিজেই 9 দ্বারা বিভাজ্য, সুতরাং সাদা বর্গাকার বোতাম সমান 0 বা 9। চূড়ান্ত উত্তর ক. 6, খ. 5, গ. 2, ঘ. 0, 9, 5। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা 3 দ্বারা বিভাজ্য। সমাধান। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হল 10,000। 10,000-এর অঙ্কগুলোর যোগফল সমান 1 যোগ 0 যোগ 0 যোগ 0 যোগ 0 সমান 1।
যা ৩ দ্বারা বিভাজ্য নয়। পরবর্তী সংখ্যা ১০,০০১-এর অঙ্কগুলোর যোগফল সমান ১ + ০ + ০ + ০ + ১ সমান ২, এটিও ৩ দ্বারা বিভাজ্য নয়। পরবর্তী সংখ্যা ১০,০০২ এর অঙ্কগুলোর যোগফল সমান ১ + ০ + ০ + ০ + ২ সমান ৩, যা ৩ দ্বারা বিভাজ্য। অতএব ৩ দ্বারা বিভাজ্য ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান ১০,০০২। ৬। ৭ অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা ৬ দ্বারা বিভাজ্য। সমাধান। ৭ অঙ্কের বৃহত্তম সংখ্যা হল ৯৯,৯৯,৯৯৯। ৬ দ্বারা বিভাজ্য হতে হলে সংখ্যাটি ২ ও ৩ উভয় দ্বারা বিভাজ্য হতে হবে। ৯৯,৯৯,৯৯৯ জোড় নয়, ২ দ্বারা বিভাজ্য নয়। পরবর্তী সংখ্যা ৯৯,৯৯,৯৯৮ জোড় হলেও অঙ্কগুলোর যোগফল সমান ৯ + ৯ + ৯ + ৯ + ৯ + ৯ + ৮ সমান ৬২, ৩ দ্বারা বিভাজ্য নয়। এর পরের সংখ্যা ৯৯,৯৯,৯৯৬ জোড় সংখ্যা, ২ দ্বারা বিভাজ্য চেক মার্ক। অঙ্কগুলোর যোগফল সমান ৯ + ৯ + ৯ + ৯ + ৯ + ৯ + ৬ সমান ৬০, ৩ দ্বারা বিভাজ্য চেক মার্ক। অতএব ৬ দ্বারা বিভাজ্য ৭ অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান ৯৯,৯৯,৯৯৬। ৭, ৩, ০, ৫, ২, ৭ অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা ৪ এবং ৫ দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। সমাধান। দেওয়া অঙ্কগুলো ৩, ০, ৫, ২, ৭, ১। বৃহত্তম সংখ্যা গঠন। বৃহত্তম সংখ্যা গঠনের জন্য অঙ্কগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজাই। ৭, ৫, ৩, ২, ০, ৭৫,৩২০। বৃহত্তম সংখ্যা সমান ৭৫,৩২০। ২, ৪ দ্বারা বিভাজ্য কিনা। নিয়ম: শেষ দুই অঙ্ক ৪ দ্বারা বিভাজ্য হলে সংখ্যা ৪ দ্বারা বিভাজ্য। শেষ দুই অঙ্ক সমান ২০। ২০ ভাগ ৪ সমান ৫, নিঃশেষে বিভাজ্য চেক মার্ক। সুতরাং ৭৫,৩২০ ৪ দ্বারা বিভাজ্য। ৩, ৫ দ্বারা বিভাজ্য কিনা। নিয়ম: শেষ অঙ্ক ০ বা ৫ হলে সংখ্যা ৫ দ্বারা বিভাজ্য। শেষ অঙ্ক সমান ০, ৫ দ্বারা বিভাজ্য চেক মার্ক। সুতরাং ৭৫,৩২০ ৫ দ্বারা বিভাজ্য। উপসংহার: ৭৫,৩২০ সংখ্যা ৪ এবং ৫ উভয় দ্বারা বিভাজ্য।